আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন নতুন কিছু পাখির কালেকশনে সকাল সকাল চলে যাচ্ছি সাভার গেন্ডা। আর গেন্ডাতে রয়েছে সুন্দর একটা পাখির কলোনি সহ খামার। আর এই খামারে রয়েছে প্রতিটা পাখির বেবি। আজকে দর্শক আমি দেখাবো এই খামারের প্রতিটা বেবির দাম কেমন যাচ্ছে এবং খামারের প্রতিটা রানিং পাখি কেমন, সবকিছু এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার খামারের সুন্দর পাখিগুলো দর্শকদের দেখানোর জন্য। ভাই এটা থেকে কোনো চমক আছে নি? বাচ্চা টাচ্চা আছে নি এই পেয়ারে?
এটা এটা বাচ্চা আছে ভাই, বক্সের ভিতরে খুললে দেখতে পারবেন।
এটা বাচ্চা আছে, বক্সের ভিতরে খুললে দেখা যাবে। গত ভিডিওতে মানে ডিম দেখাইছিলাম এই পেয়ারে, তাই না দর্শকদের?
হ্যাঁ ভাই, এ পর্যন্ত এবার এটা দুইবার ব্রিড করছে তো, কোনোবার ডিম কোনোবার বাচ্চা ছিল, এখন লাস্ট এখনো বাচ্চা আছে।
আজকে বাচ্চা দেওয়া তো দর্শকদের একটু বাচ্চাগুলো দেখাই দেন আজকে।
আসেন। এই যে ভাই।
এই যে দর্শক দেখতেই পাচ্ছেন যে এই পেয়ারের বেবি, দুইটাই বেবি দিছি ভাইয়া, চারটা আছে।
না ভাই, চারটা আছে। এই যে এই পাশে।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বেবি। ভাইয়া বয়স কেমন হয়েছে বাচ্চাগুলার?
এগুলোর বয়স হচ্ছে ভাই বর্তমানে আপনার 1 মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি।
হ্যাঁ,
এগুলাকে যদি দর্শক এখন নেয় তাহলে কতদিন হ্যান্ড ফিট করা লাগবে?
এগুলা তাও 20-25 দিন হ্যান্ড ফিড করা লাগবে।
20-25 দিন হ্যান্ড ফিট করা লাগবে।
জি ভাই,
কত করে বিক্রি করবেন এই বাচ্চাগুলা?
বাচ্চা বর্তমানে বিক্রি করতেছে আপনার 16,000 টাকা করে।
16,000 করে।
জি
একদম একটু আলোচনা করতে পারবে দর্শক।
একদমই ভাই, কারণ সবাই বিক্রি করে আপনার 16.5 17 করে, তো আমরা ওই হিসেবে 500-1000 টাকা কমে আপনার 16,000 টাকা করে বিক্রি করতেছি, দামাদামির কোনো সুযোগ নাই।
মাশাআল্লাহ দর্শক সুন্দর বেবিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
আর প্যারেন্টসটা দেখান আবার এদিকে।
দর্শক এই ফ্রেন্ডসের হইলে গিয়ে বেবিগুলো ভাই কালারটা একবার এরকমই আসবে সেম, তাই না বেবিগুলো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কালার এরকমই হবে প্যারেন্টসের মতন।
আপনারা নিশ্চিত নিতে পারেন, এরকম কালার চলে আসবে বেবিগুলার। মাশাআল্লাহ আমি ভাই সুন্দর একটা পেয়ার আছে আপনার কাছে, অনেক সুন্দর পেয়ারটা।
জি ভাই,
বয়স কেমন ভাই পেয়ারটার?
এটার বয়স হচ্ছে ভাই 1 বছর।
এক বছর পেয়ারের বয়স।
জি,
মাশাআল্লাহ। এটা কি বিক্রি করার জন্য না কথা বলার জন্য?
এটা আসলে সেমি অ্যাডাল্ট পাখি ভাই। অনেকে দেখা যায় হ্যান্ড ফিডের বাচ্চা হ্যান্ড ফিড করাইতে পারেন না, বা হ্যান্ড ফিডের ঝামেলায় যেতে চান না, বা সময় পান না, তাদের জন্য আসলে এই পেয়ারটা।
জি
আবার অনেকের দেখা যায় বাজেট একটু কম, তো সিজনে আসলে বাচ্চা থেকে এই বড় পাখিগুলোর একটু কম বাজেটে পাওয়া যায়, কারণ বড় পাখি আসলে সবসময় পাওয়া যায়, আর কিন্তু বাচ্চা একটা নির্দিষ্ট সিজনে পাওয়া যাওয়ার কারণে বাচ্চার দামটা একটু বেশি থাকে আর বাচ্চার চাহিদাও বেশি থাকে।
জি
তো কেউ যদি ব্রিড করানোর জন্য নিতে চান সেমি অ্যাডাল্ট পাখি, তাইলে কিন্তু নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। আবার হ্যান্ড ফিডের ঝামেলা থেকে মুক্ত থাকার জন্য কিন্তু এই পেয়ারটা হ্যাঁ নিতে পারেন।
টেম করার জন্য নিতে পারে।
এটা অনেকেই টেম করতেছে এই বয়সে নিয়ে, আবার কথাও শেখাচ্ছে। যদি টেম নাও হয় বা কথা নাও শেখে, তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চা করলে বাচ্চা ইজিলি আপনার যেভাবে ইচ্ছে ওইভাবে পালতে পারবেন। বা ওরা কিন্তু আপনার 4টা 5টা করে ডিম পাড়ে, তো 4টা 5টা করে ডিম পাড়লে আপনার যে কোনো ভাবে আপনার ধরেন বাকি বাচ্চাগুলো বিক্রি করে আপনি 2-1টা বাচ্চা রাইখা বাকিগুলো ইয়ে করতে পারেন। এটার দাম পড়বে 4,500 টাকা জোড়া।
4,500 জোড়া।
জি, জোড়া মাত্র 6500 টাকা।
মাশাআল্লাহ সাইজ কালার অনেক বড়। আবির ভাই, বাটিতে এগুলো কিসের বেবি আছে?
বাড়িতে এগুলো রিংনেকের বেবি ভাই।
রিংনেকের বেবি, মাশাআল্লাহ,
জি, green colour mutation, Indian ringneck.
সবুজ টিয়া যেটাকে বলে।
জি,
বয়স কেমন ভাই এগুলার?
এটার বয়স 28-30 দিনের মতন চলতেছে ভাই।
28-30 দিন।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবিগুলো দর্শক দেখেন। কতদিন হ্যান্ড ফিট করা লাগবে আর?
এগুলো আর 10-15 দিন হ্যান্ড ফিড করাইলে মোটামুটি একটা ইয়েতে চলে আসবে।
সেল ভিডিও চলে আসবে।
হ্যাঁ, বাচ্চাগুলোর হেলথ দেখেন ভাই, এগুলো আসলে মানে শখ করে একটা পাখি পালবে, কেউ একটা পাখি পালে বা কেউ দুইটা পালে, মানে এগুলো একদম অনেক নাদুস নুদুস বেবি আর কি।
হ্যাঁ, অনেক নাদুস নুদুস বেবি দর্শক দেখেন, বইটি মাশাআল্লাহ।
এই যে দেখেন একদম বডিটা দেখেন, একদম পুরো ব্রয়লার মুরগির মতন। এই যে দুইটারই একদম সেম। আবার এখানে যদি রাখি তাহলে দেখেন পাখি দুইটা মানে ওদের বডি কন্ডিশন এবং ইয়া খুবই সুন্দর।
কত করে বিক্রি করেন এই পাখিগুলা?
এগুলো পড়বে 3200 টাকা পিস ভাই।
3200 পিস।
জি,
একদম না একটু কমানো যাবে ভাই?
একদমই ভাই,
বর্তমানে নাকি আরো কমে পাওয়া যায় পাখি।
আরো কমই পাওয়া যায় ভাই, 2000 টাকাও পিস পাওয়া যায়। কিন্তু আসলে ওটা আপনার ওই শখ করে পালবেন, আপনার জিনিসটা যদি আপনার কাছে নেওয়ার পরে মরে যায় বা ইয়া হয় বা সাইজ ছোট হয়, ওটা দেখতে ভালো লাগবে না।
জি
এই জন্য আর একটা জিনিস একবার কিনলে কিন্তু এটা আর ফালানোও যায় না, আবার রাখাও যায় না, মানে দোটানার মধ্যে আর কি। তো সেই ক্ষেত্রে যারা মনে করেন যে আপনার শখ করে ভালো একটা জিনিস পালতে যাচ্ছেন, তারা এরকম সাইজের একদম সুন্দর ইয়া বেবি নিতে পারেন।
মাশাআল্লাহ, সুন্দর আর একটা পেয়ারা সাবির ভাই।
জি ভাই,
এ কি বক্সে যাওয়া আসা করে কি বেবি আছে নাকি এটার ভিতরে?
না এটার ভিতরে বেবি না, এটার বেবি সেল হয়ে গেছে। এটা 5টা বেবি করছিল, হ্যাঁ বেবি বিক্রি হয়ে গেছে, এখন আবার হয়তো ব্রিড করবে।
অলরেডি সেল হয়ে গেছে, বিক্রি পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ফ্রেন্ডসটা তো অনেক সুন্দর, একবার বাছাই করা ফ্রেন্ডস।
হ্যাঁ ভাই, অনেক সুন্দর, অনেক বড় সাইজের পাখি।
তো দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো এবং বড় সাইজের বেবিগুলো তো এরকম সুন্দর সুন্দর বেবি আসে। দর্শক এখন আমরা আবির ভাইয়ের চমক দেখবো কিছু।
জি ভাই,
আবির ভাই বরাবরই আমাদেরকে কিছু চমক দেখায়। দেখেন দর্শক, একদম ফ্লাইং টেম, যাকে বলে ফ্লাইং টেম, হাত থেকে খাবে,
এই যে হ্যাঁ একদম আদর করা যায়, দেখছেন ভাই।
আদর করা যায়। লাভ বাট কোন মিউটেশনের বাচ্চা এগুলা?
এটা লুটিনো রেড হেড অফলাইন, এটা একদম গলা পর্যন্ত লাল হবে, আর লেজটাও কিন্তু অলরেডি এখন লাল দেখাও যায়, এটা আরো লাল হবে আর কি।
আরো লাল হবে।
আর আচ্ছা, এ পাখি কিন্তু হারায় না, বাইরে নিয়েও ছাড়তে পারবেন। বাইরে নিয়ে ছাড়লে এরপরে আপনার যখন শীষ দিবেন, শীষ দিয়ে ডাকলে কিন্তু ওরা চলে আসে। এই যে গায়ে কিন্তু আদরও করা যায়। অনেকে দেখা যায় বাচ্চা কাচ্চা আপনার মোবাইলে আসক্তি থাকে, তাদেরকে কিন্তু এই জিনিসটা আপনার ইয়ে করতে পারেন। মানে মোবাইল, এটা 3 মাসের মতন বয়স, 3 মাসের মতন বয়স চলতেছে।
বা বয়স কেমন এগুলা? 3 মাসের মতো বয়স।
এগুলা মোটামুটি এখন কালার আরো ইয়ে হবে, মানে কালার আরো আসবে আর কি।
কালার আরো চলে আসবে।
হ্যাঁ কালার আরো চলে আসবে। এই যে দেখেন পাখিগুলো কিন্তু ইয়ে করতে পারতেছি।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা জোড়া পড়বে 6500 টাকা ভাই,
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে 3300 টাকা
একদম নাকি একটু কমানো যাবে?
একদমই ভাই এটা।
একটু কমায় রাখেন দর্শকদের, 6000 টাকা রাখেন, 3000 করে।
আচ্ছা ওটা ইয়ে ফোন দিলে কিছুটা অনার করবো ভাই, ওটা কথা দিচ্ছি।
মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া পেয়ার আছে কোকাটেলের এখানে, অনেক সুন্দর পেয়ারটা। আর ভাই কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার। ডিম বাচ্চা দিছে একবার আপনার কাছে?
এটা রানিং পেয়ার কিনে নিয়ে আসছিলাম ভাই। আমার এখানে তো আমি এখনো ওরকম ভাবে ইয়ে দিই নাই, 18-36 সাইজের মাঝখানে পার্টিশন করে অর্ধেক জায়গা দিছি আর কি।
জি।
রিংনেকের ব্রিডিং সিজন শেষ হলে এরপরে ছোট পাখি নিয়ে ইয়ে করবো আর কি।
এই পেয়ারটা কত হলে বিক্রি করে দিবেন?
এটার দাম পড়বে 6000 টাকা ভাই, একদমই।
একদম নাকি আলোচনা করতে হবে একটু? এতে কয়টা বেবি? তিনটা বেবি দেখা যাচ্ছে।
এখানে তিনটা বেবি ভাই।
এতে তিনটা বেবি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বেবি তিনটা।
জি,
ভাই এগুলার বয়স কেমন এই বেবিগুলার?
এই বেবিগুলোর বয়সও একই ভাই, এক মাসের কাছাকাছি। এটা প্যারেন্টস সহ মানে ফুল ফ্যামিলি প্যাকেজ বিক্রির কথাবার্তা চলতেছে আর কি।
জি, ফুল ফেরেন সহ ফুল প্যাকেজ কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ এখনো ইয়া হয় নাই ভাই, ফাইনালাইজ হয় নাই তো, মানে এখনো ফিক্স হয় নাই।
বেবিগুলো কত করে সেল করবেন?
বেবি তো বিক্রি করে আপনার 16,000 টাকা করে।
16,000 করে। ভাই এটা কোন মিউটেশনের রিং নেক?
এগুলো হল্যান্ডের, আপনি দেখেন লেজ কোন পাশ থেকে কোন পাশে গেছে, যে এক একটা লেজটা অনেক বড় বড় লেজ।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক বিশাল বড় সাইজের লেজগুলা দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, ক্যামেরায় দেখা যাচ্ছে সবকিছু।
আর আমার এখানে দুই একটা পাখি বাদে মোটামুটি সবগুলোই অনেক বড় সাইজের পাখি।
তাহলে এটা পুরো সেট বিক্রি করে দিবেন আপনি যদি কোনো দর্শক নিতে চায়।
জি ভাই, বক্স সহ, হ্যাঁ বক্স সহ পুরা ইয়ে বিক্রির কথাবার্তা চলতেছে আর কি।
দর্শক আলোচনা করে আপনারা নিতে পারেন, অবশ্য যদি পছন্দ থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি এখানে বসে রয়েছে পাখি, কি ডিম না বেবি? এটাতে
ডিমে আছে ভাই এই পাখি, এটা বাচ্চা করছিল, বাচ্চা করার পরে এখন আবার ডিম পারছে আর কি।
কয়টা ডিম পারছে?
এর আগের ব্রিডে পাইছিলাম 4টা, এবার পারছে 3টা।
তিনটা। হ্যাঁ তিনটাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ সুন্দর পেয়ারটা।
রিংনেক আমার এখানে আমি আমার অভিজ্ঞতায় দেখছি আর কি, প্রথমবার সে পরের বার একটা ডিম কম পাড়ে,
পরের ডিম কম পারে একটা, অলরেডি তিনটা বেবি আসবে এটা থেকে,
একটা কম পাড়ে, 3টা ডিম আছে আর কি।
তিনটা ডিম আছে
আশা করি ইনশাল্লাহ 3টা ডিমই ফুটবে।
মাশাআল্লাহ সুন্দর। এটা ভাই কোন মিউটেশন বলে রিংনেক?
এটার মেলটা হলো এই আপনার স্প্লিট অপার লাইন, আর ফিমেলটা এমনি নর্মাল ব্লু ফিমেল আর কি।
জি
আচ্ছা, এর আগের বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর সুন্দর একদম বড় সাইজের বাচ্চা হয়। আপনি মেলটা দেখেন, মেলটাও কিন্তু অনেক বড়।
এটা হলো মেল ভাই এটার মাশাআল্লাহ।
জি ভাই, এটা হলো মেলটা।
দর্শক দেখেন মেলটা বিশাল বড় সাইজের পাখি, কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলার।
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই বড় সাইজের।
আর আবির ভাই পাখি মানে বাছাইকৃত পাখি থাকে, সব কটা পাখি খাবারের সুন্দর সুন্দর পাখি। আবির ভাই পাখি তো বক্সে আসা যাওয়া করে, ভিতরে কিছু আসেনি?
জি ভাই, না ভাই, এটার ভিতরে কিছু নাই, এটা ব্রিডিং শেষ এখনো।
এর বিটিং শেষ, অলরেডি বেবি বিক্রি হয়ে গেছে এটা, তাই না?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এই সিজনে আল্লাহর রহমতে 3বার ব্রিড করছে, আর কত।
মাশাআল্লাহ তিনবার বেট করছে এটা এই সিজনে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই সিজনে 3বার ব্রিড করা শেষ।
দর্শক দেখেন সুন্দর পাখিগুলো, আবির ভাই পাখি অনেক সুন্দর।
এই যে দেখেন মাদিটা বাইর করে, মাদিটার বাইর করলে দেখতে পারবেন।
হ্যাঁ একটু দর্শকদের বের করে দেখায় দেন পাখিগুলা, সব কয়া পাখি সুন্দর সুন্দর পাখি। দেখছেন দর্শক, এই যে মাদিটার সাইজ।
এই যে দেখেন মাদিটার সাইজ দেখেন পুরা ভাই, ব্লু এবং গ্রে কিছু পাখির ঠোঁট কালো হয়, এটা নর্মাল।
ভাইয়া ঠোঁট কালো কেন মাদিটার? এটা নরমাল তাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক সুন্দর পাখিগুলি। আরে সুন্দর সিঙ্গেল একটা পাখি আছে রিংনেকের, কোন মিউটেশন এটা?
সিঙ্গেল, এটা হলো গ্রে ভাই।
গেরে সিঙ্গেল বিক্রি হবে?
জি, এটা সিঙ্গেল মেল, এটার বয়স 1 বছর, মানে মুড নেয় আর কি।
জি
যারা সিঙ্গেল মেল খুঁজতেছেন ব্লু অথবা যে কোনো মিউটেশনের সাথে দেওয়ার জন্য, ব্লুর সাথে দিলেও কিন্তু গ্রে এর সাথে ভালো বাচ্চা আসে, মানে ব্লু গ্রে মিলাই আসে, তো সেক্ষেত্রে তারা কালেক্ট করতে পারেন।
জি জি
এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা ভাই।
কত হলে বিক্রি করবেন? মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
মাশাআল্লাহ সুন্দর একটা ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ।
ভাই সিঙ্গেল পাখি এটা পেয়ার নাকি না সিঙ্গেল আছে?
এটা সিঙ্গেল আছে ভাই।
সিঙ্গেল আছে।
হ্যাঁ,
ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে পাখি ভাই আমার।
ছেলে ভাই।
জি ভাই,
পাখিটা কি বিক্রি হবে?
জি এটা বিক্রি হবে ভাই। এটা সিঙ্গেল মেল কারো লাগলে নিতে পারেন। এটা কিন্তু আমার এখানে বাচ্চা করা ফিমেল মেল।
বাচ্চা করা মেয়ের।
হ্যাঁ, বাচ্চা করা মেল, বর্তমানে মোল্টিং এ আছে। এটা তিনবার ব্রিড করার পরে এখন মোল্টিং এ গেছে আর কি।
কত হলে বিক্রি করবেন এটা?
এটার দাম পড়বে 25,000 টাকা ভাই, 25,000 টাকা
25,000 টাকা। আলোচনা করতে পারবেন একদম?
একদম ভাই। এটা 100% আমার এখানে বাচ্চা করা মেল, একদম কনফার্ম গ্যারান্টি সহ নিতে পারবে। মানে ওর কাছে বাচ্চা করছে এরকম না, রেফারেন্স না, এটা আমার এখানে বাচ্চা করছে।
একবার গ্যারান্টি সহকারে দিবেন দর্শকদের।
জি জি
এখানেও সিঙ্গেল আরেকটা পাখি আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা ফুল অ্যাডাল্ট, এটা ব্রিডিং করা পাখি আমার এখানে। আমার এখানে অনেকে ভিডিও দেখলে, মানে আগের ভিডিও গুলো দেখলে দেখবে ওই ব্লুর সাথে একটা গ্রে পেয়ার ছিল।
জি,
তো এটা আমার এখানে বাচ্চা করা, মানে বাচ্চা 50-50 আছে আর কি, ব্লু গ্রে মিলে। তো ওই ব্লুর সাথে আমি ব্লু দিছি, তো এখন গ্রে ফিমেলটা একা হয়ে গেছে। এটা গ্রে, কারণ গ্রে ফিমেল লাগলে নিতে পারেন, অথবা ব্লুর সাথে পেয়ার দেওয়ার জন্য নিতে পারেন। এটা একদম 100% ব্রিডিং ফিমেল আমার এখানকার।
কত হলে সেল হবে এটা?
এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা একদম।
জি জি
ভাইয়ের কাছে তো সুন্দর সুন্দর কোকাটেল পাখি আছে, এবার অনেকগুলো পাখি দেখতেছি আমরা।
জি ভাই,
এগুলোর বয়স কেমন কোকাটেলের?
এগুলো সবগুলাই অ্যাডাল্ট পাখি ভাই।
সবগুলো অ্যাডাল্ট পাখি,
জি, এখানে মেল বেশি আছে ভাই।
এখানে মেল বেশি আছে।
কারো যদি লুটিনো মেল লাগে তাহলে নিতে পারেন, দাম পড়বে 3,000 টাকা এক পিস।
3,000 টাকা করে এক পিস।
জি, 3,000 টাকা এক পিস, একদম 100% ব্রিডিং করা মেল।
দর্শক দেখতেই পাচ্ছেন যে সাইজ কালার মাশাআল্লাহ অনেক বড় আছে পাখিগুলা এবং সুন্দর পাখি। এখানেও সিঙ্গেল আরেকটা সুন্দর পাখি আছে আবির ভাইয়ের কাছে,
হ্যাঁ ভাই, এটা গ্রে ফিমেল।
এটাও ঘেরে ফিমেল,
জি, এটার বয়স হয় 1 বছর। কেউ চাইলে নিচের পাখিটার সাথে এটা পেয়ার মিলিয়ে নিতে পারেন। আমার যে সিঙ্গেল 1 বছর বয়সী নটটা আছে এটার সাথে এটা নিতে পারেন, দুইটাই সেম বয়সী। এটা কনফার্ম ফিমেল, এটা অলরেডি একটা লুটিনো মেলের সাথে পেয়ার নিছে। এটা হলো টার্কিশ গ্রে, এটার ওই যে হ্যাঁ ইয়েলোর একটা শেড আছে ডানার উপরে, খেয়াল করলে দেখবেন, এটা বলে টার্কিশ গ্রে।
টার্কিশ গ্রে। এ ভাই কত হলে বিক্রি হবে
এটাও ভাই ওই 13,000 টাকা পড়বে।
ভাই? এটা সিঙ্গেল নাকি?
না ভাই, এটা সিঙ্গেল না, এটা মেলটা বক্সের ভিতরে ঢুকে গেছে আপনার ক্যামেরা দেখে। এটাও রিসেন্টলি ব্রিড করে, এটা অলরেডি দুইবার ব্রিড করা শেষ।
জি,
এখন গরম পড়ছে তো, তো চিন্তা করছে আর এই সিজনে ব্রিড করাবো না, না এই সিজনে আর ব্রিডিং এ দিব না।
এক্সেসার বিট করাবেন না টাকা দিয়া।
তো এটা মেলটা ভিতরে আছে। এটা হলো ফিমেলটা হলো টার্কিশ ব্লু, আর মেলটা এমনি ব্লু আর কি, ডিপ ব্লু।
এগুলা কয়টা করে ডিম বাচ্চা দেয়?
এটা প্রথমবার পারছিল 5টা, পরের বার 4টা করে পারছিল।
দর্শক দেখেন আপনারা, পাখির সাইজ কালার বিশাল বড়, লেজ অনেক বড় হয়।
হ্যাঁ
দর্শক বরাবরের মতো চলে আসছি ভাইয়ের কলোনিতে, খামার থেকে এবার আমরা কলোনির ভিতরে চলে আসছি। আর কলোনিতে আছে প্রচুর পরিমাণ পাখি আছে, সবচেয়ে বেশি পাখি আছে। আর এখানে অনেক লাভবার্ড পাখি আছে। আর লাভবার্ড গুলো কি বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ ভাই, লাভবার্ড কেউ চাইলে নিতে পারবেন।
এগুলো সব রানিং পেয়ার লাভবার্ডের?
হ্যাঁ, রানিং পেয়ার।
কত করে বিক্রি করেন এগুলো?
এখানে অল্প কিছু আছে, মানে সেমি অ্যাডাল্ট আর কি।
জি, এগুলো কত করে বিক্রি করেন?
সেমি অ্যাডাল্ট বলতে এখনো ইয়ে করে নাই, ব্রিড করে নাই। এগুলো বিক্রি করতেছি 6,000 টাকা জোড়া।
6,000 করে জোড়া।
জি,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর পাখি। আর দর্শক এখানে আছে দেখেন রিং নেকের অনেক পাখি আছে ভাইয়ের এখানে।
রিংনেক মূলত ভাই এখানে এখন ব্রিডিং সিজন শেষ হওয়ার কারণে যেগুলো ব্রিড করে ফেলছে দুইবার তিনবার, এগুলো এখানে চলে আসছে আর কি।
জি জি, এগুলো সব এখানে রেস্টে দিয়ে দিয়েছেন,
এগুলো হ্যাঁ, এগুলো এখানে রেস্ট উড়াউড়ি করবে, একসাথে খাবে, আর খোলামেলা।
খোলামেলা জায়গা একদম কলোনিতে।
আর বৃষ্টিতে গোসল করলে ফেদারটা তাড়াতাড়ি ঝরে বা মানে তাড়াতাড়ি মোল্টিংটা ক্লিয়ার হয় আর কি।
জি,
এই জন্য মূলত এখানে
মানে মূলত এই কলোনিটা করাই হলো ব্রিডিং পেয়ারের জন্য, ব্রিডিং শেষে যাতে রেস্টে দেওয়ার জন্য।
হ্যাঁ ব্রিডিং সিজন শেষ হইলে আর এখানে ইয়াও কম, মানে পরিশ্রমও কম হয়, খাবার দাবার আলাদাভাবে দেওয়া লাগে না, একসাথে দিলেই চলে। এই জন্য মূলত এই ইয়ে আর কি।
দর্শক জানে যে ভাই ব্রিডিং শেষে সব পাখি এখানে খোলামেলা দিয়ে দিছে।
আরো কিছু পাখি আসবে মানে ভিতর থেকে কিছু পাখির ব্রিডিং এখনো শেষ হয়নি, ওগুলো আসলে আরো পাখি হবে আর কি এখানে।
তো দর্শকরা নতুন একটা জিনিস জানতে পারলো যে ব্রিডিং শেষে এরকম সুন্দর সেটআপে খোলামেলা ছেড়ে দিলে অনেক ভালো হয় পাখিগুলো, তাই না?
হ্যাঁ, একটা বড় জায়গায়, হ্যাঁ একটা বড় জায়গায় দিলে আপনার ওই পাখিগুলো উড়াউড়ি করলে শরীরটা ভালো থাকে, প্লাস এখানে বৃষ্টির পানি পায়, মানে বৃষ্টির সময় ওরা সরাসরি গোসল করতে পারে।
বৃষ্টির পানি ভাই। হ্যাঁ জি। আমির ভাই, এতক্ষণ ধরে যে সুন্দর পাখিগুলো আপনার দেখাইছেন, এগুলো দর্শক আপনার থেকে কিভাবে কালেক্ট করবে?
এটা ভাই আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স আর কি। ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ দেওয়ার পরে বাকি টাকা ওই পাখি দেখে পাখি রিসিভ করে এরপরে দেওয়ার সুযোগ আছে। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স আর কি। এটা আপনারা এতদিন ধরে ভিডিও করেন, মানে নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন। এটা আপনার ইয়া, যেহেতু আপনি নিজে এসে ভিডিও করেন, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে যোগাযোগ করলে বা ইয়া করলে এটা সমাধানযোগ্য, এটা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমাদের এটা হলো খামারের প্রতিবেদন, এটা এমন না যে বাইরে থেকে কারো ছবি ভিডিও নিয়ে এরপরে অন্য নিজের পাখি বলে চালাই এরপরে ইয়ে করলাম, এটা এমন না। এটা পাখি যা আছে মানে ভিডিও করে এরপর আপনার মনে করেন যে আপনার ইয়েতে ইয়ে করলেন আর কি, মানে খামারের প্রতিবেদন এটা। এটা কিন্তু আসলে হ্যাঁ
হ্যাঁ, এটা সম্পূর্ণ খামার, এটা একটা আবির ভাইয়ের সুন্দর একটা খামার। দর্শক দেখতেই পাচ্ছেন যে সেটআপটা খামার এবং কলোনি একসঙ্গে।
হ্যাঁ
নিশ্চিন্তে আপনারা আবির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই পাখিগুলোর জন্য। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
019 216 216 77, এটা হলো লোকেশন সাভার গেন্ডা।
ধন্যবাদ ভাইয়া।